আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। আচ্ছা বলুন তো, কোন বিজ্ঞানীর নামের মাঝে উট থাকে? সঠিক উত্তর বিজ্ঞানী নিউটন। এক গাছে এক বুড়ি, চোখ তার 10 কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুরসুরি, বলুন তো কি? সঠিক উত্তর আনারস। আচ্ছা বলুন তো, জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য কোথায়? জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য হলো বানানে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গ্যাস লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর বিউটেন। গুগলি প্রশ্ন, বলুন তো একটা খালি ঘরে কতগুলি লাইট আছে? ঘরটা খালি, তাই উত্তর হবে একটাও না। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অচেনা লোকে দুয়ারে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, দিলে আশীর্বাদ করে, না দিলে রাগ করে, বলুন তো কে? সঠিক উত্তর ভিখারি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর উপগ্রহ। 550 থেকে 50 গেলে বাকি থাকবে কত? 550 মানে হলো 250, 250 থেকে 50 বাদ গেলে থাকবে 200। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক?
দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। আচ্ছা বলুন তো, কোন দুটি ধাতুর মিশ্রণে কাঁসা তৈরি হয়? টিন আর তামার মিশ্রণে কাঁসা তৈরি হয়। ঘাড় আছে তার মাথা নেই, ভিতরেরটা পেয়ে গেলেই ফেলে দিই, বলুন তো কি? সঠিক উত্তর বোতল। ছোট ছোট গাছখানি, তাতে কত ফল ধরে, একটা ছিঁড়ে খেলে জিভ জ্বালা করে, বলুন তো কি? সঠিক উত্তর লঙ্কা। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 99। গান শোনাবার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিই? সঠিক উত্তর মশাকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সবেদা। লম্বা সাদা দেহ তার, টিকিতে আগুন দিলে দেহ তার পুড়ে ক্ষয় হয়, বলুন তো কি? সঠিক উত্তর মোমবাতি। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। গাঁদা ফুলকে ইংরাজিতে কি বলে? গাঁদা ফুলকে ইংরাজিতে বলে মারিগোল্ড। আচ্ছা বলুন তো, শান্তির প্রতীক কোন পাখি?
শান্তির প্রতীক হলো সাদা পায়রা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর রামমোহন। আচ্ছা বলুন তো, কোন হাড় আমাদের শরীরে থাকে না? সঠিক উত্তর পাহাড়, আহার ইত্যাদি। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মাছ ড্যাশ বাবু। ভোলা মাছ ভোলা বাবু। ফলের ভিতরে কয়েক দানা, একটু নাড়া দিলে বেজে ওঠে বাজনা, বলুন তো কি? সঠিক উত্তর ঝুমঝুমি। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? আজকের শেষ প্রশ্ন, বলুন তো 100-র সাথে কত যোগ করলে উত্তর 0 হবে? 100-র সাথে -100 যোগ করলে উত্তর 0 হবে।